পহেলা অগাস্টের সময়সীমা শেষ হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউস আমেরিকার বাণিজ্য অংশীদার দেশগুলোর জন্য নতুন শুল্ক হার ঘোষণা করেছে। নতুন তালিকায় সবচেয়ে কম শুল্ক ধার্য করা হয়েছে দশ শতাংশ, যা আরোপ করা হয়েছে ব্রাজিল, ইউনাইটেড কিংডম ও ফকল্যান্ড আইল্যান্ডের ওপর। সবচাইতে বেশি শুল্ক ধার্য করা হয়েছে একচল্লিশ শতাংশ সিরিয়ার পণ্যের ওপর। এছাড়া Bangladesh এর পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক ধার্য করা হয়েছে বিশ শতাংশ, আর ভারতের জন্য ধার্য করা হয়েছে পঁচিশ শতাংশ শুল্ক। এই নতুন শুল্ক হার কার্যকর হবে আগামী সাত অগস্ট থেকে।
একত্রিশ জুলাই শেষ হয়েছে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তির নির্ধারিত সময়সীমা। পহেলা অগাস্ট থেকে নতুন করে শুল্ক আরোপের তালিকা প্রকাশ করেছে হোয়াইট হাউস। তবে এর আগে প্রতিবেশী দেশ মেক্সিকোকে বাণিজ্য চুক্তির জন্য আরও নব্বই দিন সময় দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমের সাথে টেলিফোনে কথা বলেছেন তিনি। চুক্তির শর্তে জটিলতা থাকায় এ বিষয়ে আরও আলোচনার জন্য এই সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়ে মেক্সিকো ফেন্টানল হিসাবে পঁচিশ শতাংশ শুল্ক দিবে। সমান শুল্ক নির্ধারিত হয়েছে মেক্সিকোর গাড়ির উপরও। তবে ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং তামার উপর পঞ্চাশ শতাংশ শুল্ক অব্যাহত থাকবে বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। আমেরিকা মেক্সিকোর শক্তিশালী বাণিজ্যিক অংশীদার হওয়ায় একটি দীর্ঘমেয়াদী চুক্তি প্রয়োজন বলে জানান মেক্সিকোর প্রেসিডেন্ট। আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনায় দীর্ঘমেয়াদী চুক্তির জন্য এমন সময় প্রয়োজন ছিল বলে উল্লেখ করেন তিনি।
Pues logramos un buen acuerdo.
আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনায় আমরা চাইছি বাণিজ্য চুক্তিটি হোক। আমেরিকা আমাদের শক্তিশালী বাণিজ্যিক অংশীদার বলে তাদের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখতে চাইছি। তাই এই মুহূর্তে আমরা যেমন আছি তা আরও নব্বই দিন থাকবে। এটিই ভালো সমাধান।
Milenio. Preguntarle en primer lugar.
তবে আরেক প্রতিবেশী দেশ কানাডার প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে দেশটির প্রতি। হোয়াইট হাউস বলছে, অবৈধ মাদক সমস্যার সমাধানে কানাডার নিষ্ক্রিয়তার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাহী আদেশে নতুন ঘোষণায় নির্ধারিত শুল্ক প্রকাশের আগে হুমকি ছিল থাইল্যান্ডের উপর ছত্রিশ শতাংশ শুল্ক আরোপের, কিন্তু হোয়াইট হাউসের নতুন ঘোষণায় উনিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার উপর। নতুন শুল্ক ঘোষণার আগে বিরূপ প্রভাব পড়তে শুরু করেছিল দেশের খাদ্য খাতে। ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিলের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে দেশব্যাপী গরুর মাংসের সংকট তৈরি হয়। ফলে বার্গার সহ বিভিন্ন খাদ্যের দাম বাড়তে শুরু করে।
We give you a quantity <laughs> and quality in the same. Even if the price goes up a little bit, we will never go down on our portions. We always have a big portions, and that's what people like.
তবে ব্রাজিলের সাথে ব্যবসায় ভাটা পড়বে না নতুন শুল্ক ঘোষণায়। আগের পঞ্চাশ শতাংশ শুল্কের পরিবর্তে দশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে। নতুন নির্বাহী আদেশে বিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে Bangladesh এর জন্যেও। আগামী সাত অগাস্ট থেকে সব দেশের জন্যই নতুন শুল্ক কার্যকর করবে আমেরিকা।
Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।